যারা আমাদেরকে নিয়ে সমালোচনা করে তাদের কথা ভেবে নিজের সময় নষ্ট করবেন না। তারা ভীষণ হিংসুক, অহংকারী। আপনাকে সে সহ্য করতে পারে না, আপনার সাথে প্রতিযোগিতা করে। যারা আমাদেরকে নিয়ে সমালোচনা করে তাদের দিকে তাকিয়ে একটু মিচকে হাসবেন আর নিজেকে বলবেন এভাবে, যারা আমাকে নিয়ে সমালোচনা করে সেটা শুনে বেশ ভালোই লাগে, কারণ তারা তো নিজের চিন্তা কম করে আমার চিন্তাটা বেশিই করে। কিছু মানুষকে মন থেকে মুছে ফেলুন চিরদিনের জন্য, চিরতরে। এই যারা আপনাকে নিয়ে সমালোচনা করে, আমাকে নিয়ে সমালোচনা করে, যারা আমাদেরকে নিয়ে সমালোচনা করে তাদেরকে মন থেকে মুছে ফেলুন। তাদের সাথে দেখা হবে, কথাও হবে, কিন্তু মনের মধ্যে তারা আর কোনো জায়গা পাবে না। কি বুঝলেন ভাই বোনেরা? তাদের সাথে দেখাও হবে, কথাও হবে, কিন্তু মনে জায়গা পাবে না। মনে আর তারা কোনো দিন জায়গা পাবে না, কারণ তারা ডাস্টবিনের ময়লা। পরিষ্কার জায়গায় আসলে তারা মানায় না। একটু খেয়াল করলেই দেখতে পাবেন, বুঝতে পারবেন, যারা ঠকায় সবসময় তারা বরাবরই কঠিন মনের মানুষ, শক্ত মনের মানুষ। আর যারা সবসময় ঠকে তারা বরাবরই নরম মনের মানুষ।
মিথ্যার আশ্রয় নিয়ে যদি লাভবান হওয়া সম্ভব হয় তবে সেই সুখ খুবই ক্ষণস্থায়ী হয়। জীবনে যত বেশি মিথ্যাকে প্রশ্রয় দিবেন, আপনি সকল মানুষের কাছে ততই বেশি বিশ্বাস হারাতে থাকবেন।
মিথ্যাকে প্রশ্রয় না দিয়ে সত্যের সাথে থেকে প্রতিষ্ঠিত হলে দেখবেন সহযোগিতার মানুষের অভাব পড়বে না, কিন্তু প্রতিষ্ঠিত হতে কোনো সহযোগিতার লোক পাবেন না।
যে ভুল করে ভুল করে তাকে ক্ষমা করা যায়, কিন্তু যে জেনে বুঝেই করে সেটা ভুল নয়। যে জেনে বুঝে বলে আমি ভুল করেছি, সেই ভুলকে ক্ষমা করা উচিত নয়। যে ব্যক্তি জেনে বুঝেও বলে আমি ভুল করেছি, ইচ্ছা করে করেই বলে ভুল করেছি, এই ধরনের ব্যক্তির ভুলকে কখনোই ক্ষমা করতে নেই, বরং তার ভুলগুলোকে মনে রাখতে হয়। এই ধরনের ব্যক্তির ভুলগুলোকে মনে রেখেই তার সাথে চলা উচিত, তাকে আর বিশ্বাস করা কখনোই উচিত নয়।
সত্যি কথা বলতে কি, দোষ না করে এই পৃথিবীতে যত মানুষ কষ্ট পেয়েছে তার থেকেও সব থেকে বেশি কষ্ট পেয়েছে কাউকে ভালোবেসে বিশ্বাস করে। নিজে কাঁদবেন কিন্তু কাউকে কাঁদাবেন না, নিজে ঠকবেন কিন্তু কাউকে ঠকাবেন না। মনে রাখবেন, আমরা যখন কাউকে খুব বেশি বিশ্বাস করি তখন সেই বিশ্বাসী মানুষকে ঠকানো খুব সহজ। তাই বলি কি, মানুষকে ঠকানো খুব সহজ, কিন্তু ঠকিয়ে আপনি যেটা পাবেন সেটা হজম করা কিন্তু খুব কঠিন। যদি ভেবে থাকেন সম্পর্কের মানুষগুলোকে ঠকিয়ে উত্তম কিছু পাবেন, সেটাও ভুল। আবার যদি মনে করেন ভালোবাসার মানুষকে ঠকিয়ে উত্তম কিছু পাবেন, সেটাও ভুল।
যদি আপনি ভেবে থাকেন কাউকে ঠকিয়ে আপনি উত্তম কিছু পাবেন, তবে সেটা আপনার ভুল, সম্পূর্ণ ভুল। বরং আপনি যাকে ঠকিয়েছেন, যাদেরকে ঠকিয়েছেন বা ঠকাচ্ছেন, তাদের জন্যেই আল্লাহ উত্তম কিছুই রেখেছেন।
মনে রাখবে, মানুষ কষ্ট দিয়ে ভুলে যায়, কিন্তু আল্লাহ কিন্তু সেই কষ্টকে ভুলে যায় না, সেই কষ্ট দেওয়া মানুষটাকে ভোলে না। মানুষকে কষ্ট দিয়েছো, মানুষকে ঠকিয়েছো, ভাবছো আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবে?
নামাজ আদায় করবে, হজ করবে, তাহাজ্জুদও পড়বে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে? মানুষটাকে কখন ঠকিয়েছো, কেন ঠকিয়েছো, কোথায় ঠকিয়েছো, মানুষটাকে কেন কষ্ট দিয়েছো, কোথায় দিয়েছো, কিভাবে কষ্ট দিয়েছো, কেন কষ্ট দিয়েছো, কোথায় কষ্ট দিয়েছো, এমনকি সেই জায়গাটাও তোমার বিরুদ্ধেই সাক্ষী দিবে। কষ্ট দিয়ে আপনি ভুলে যাবেন, কিন্তু আল্লাহ তার বিচার করবে।
আমার কাছে নিষ্ঠুর মানুষ তো সেই যে কাছের মানুষটিকে প্রয়োজনে কাছে টানে, প্রয়োজন শেষে আঘাত করে দূরে সরে যায়।
মনে রাখতে হবে, আল্লাহর বিচার কিন্তু হবেই।